নমস্কার বন্ধুরা, kitchen Notebook এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো পাটিসাপটা পিঠে। পাটিসাপটা পিঠে তৈরি করতে গিয়ে আমাদের অনেক রকম সমস্যা হয়, যেমন পিঠে প্যান থেকে উঠতে চায় না, প্যানে লেগে যায়, বা পিঠেগুলো ভাজ করার সময় ভেঙে যায়, আর পিঠে নরম হয় না। আজকে সমস্ত উপকরণের সঠিক পরিমাপ সহ খুব সহজভাবে পিঠেটা তৈরি করে দেখাবো। যদি এইভাবে পিঠেগুলো তৈরি করেন তাহলে কোনো রকমের সমস্যা হবে না। পিঠে খুব সহজে প্যান থেকে উঠে আসবে আর ভাজ করার সময় ভেঙেও যাবে না, আর পিঠেগুলো একদম নরম তুলতুলে হবে। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি, আর সুজিটাকে প্রথমে মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম, আর সেই একই কাপ মেপে নিয়েছি 1 কাপ দুধ। দুধটাকে সুজির মধ্যে দিয়ে দেবো। এবারে মিহি করে পেস্ট তৈরি করে নেব। দুধ আর সুজির মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। আর মিক্সির বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। 2-3 চামচের মতন জল দিয়েছি, স্বাদ মতো নুন দিলাম, আর দিচ্ছি হাফ কাপ ময়দা। যে কাপ মেপে সুজি নিয়েছিলাম 1 কাপ, সেই কাপ মেপে হাফ কাপ ময়দা দিয়েছি। আর এখানে 2 চামচ নিয়েছি নলেন গুড়, 2 চামচ নতুন গুড় বা নলেন গুড় দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর একটু সময় নিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা একটু ঘন আছে, তার জন্য আমি আরও হাফ কাপ দুধ নিয়েছি, তবে দুধটা একবারে মেশাবো না, অল্প অল্প করে মেশাবো। অল্প একটু দুধ মিশিয়ে দিলাম, আবারও একটু দুধ মিশিয়ে দিলাম। হাফ কাপের থেকে আমি অল্প একটু দুধ মিশিয়েছি, সবটা কিন্তু মেশাইনি। এবারে আমাদের ব্যাটার তৈরি হয়ে গেছে। তাহলে 1 কাপ আর তার সঙ্গে লেগেছে হাফ কাপেরও অর্ধেকটা দুধ। এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। খুব পাতলা না, আবার খুব ঘনও না। দেখুন হাতার মধ্যে পুরোপুরি কোট হয়ে গেছে ব্যাটারটা। ঠিক এইভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। পাটিসাপটার ব্যাটার যদি একদম সঠিক হয় তাহলে দেখবেন পাটিসাপটাগুলো খুব সহজে প্যান ছেড়ে উঠে আসবে, কোনো রকমের সমস্যা হবে না। এদিকে আমি একটা কড়া চাপিয়ে দিয়েছি আর নিয়ে নিলাম 1 বাটি নারকেল কোড়া, আর তার সঙ্গে ছোট বাটির দিয়ে দিচ্ছি 1 বাটি খেজুর গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। যদি আরও একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে আরও একটু গুড় দেবেন। আমি আমার মতন মিষ্টিটা দিয়ে নিয়েছি। এবারে একভাবে নাড়াচাড়া করে পুর তৈরি করে নেব। আর পুরটাকে খুব বেশি শক্ত করলে হবে না, একটু নরম করে পুরটা তৈরি করতে হবে, মানে হালকা পাকের পুর তৈরি করতে হবে।
এখানে আমাদের পুরটা তৈরি হয়ে গেছে। আর দেখুন, এই রকম হালকা পাকের পুর তৈরি করতে হবে। যখন আমরা নাড়ু তৈরি করি তখন একটু কড়া করে পাক করি, সেই নাড়ু তৈরির পাকের মতন কিন্তু পুরটা তৈরি করলে হবে না। পুরটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। আর এদিকে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 2-3 ফোঁটার মতন ঘি। আর একটা বেগুনের বোটা কেটে রেখে দিয়েছিলাম, বেগুনের বোটা দিয়ে চারিপাশে ঘিটাকে ছড়িয়ে নিলাম। ব্যাটার প্যানে দেওয়ার সময় হাতা দিয়ে একটু মিশিয়ে নেবেন। এবারে আমি হাফ হাতার মতন ব্যাটার নিয়ে দিয়ে দিলাম আর দিয়ে একটু গোল করে ছড়িয়ে নিলাম। একটা হাতা মেপে ব্যাটারটা দেবেন, তাহলে সব কটা পাটিসাপটা একদম সমান মাপের হবে। আর দেখুন, ব্যাটারটা ওপর থেকে একটু শুকনো হয়ে আসলে একটা সাইড থেকে পুরটা দিয়ে দেবেন। পুরটা দেওয়ার পর এইভাবে ভাঁজ করে নিতে হবে। আর পাটিসাপটা তৈরি করার সময় গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে তৈরি করবেন, তাহলে একদম পাটিসাপটাগুলো পুড়েও যাবে না আর সুন্দরভাবে তৈরি হবে। একটা পাটিসাপটা আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন, প্যান থেকে পাটিসাপটা ওঠানোর জন্য কোনো রকম সমস্যা কিন্তু হয়নি, খুব সহজে পাটিসাপটাগুলো ভাঁজ করে নেওয়া গেছে। আবারও আমি আর একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর আবারও বলছি, যখনই প্যানে ব্যাটারটা দেবেন তখনই কিন্তু ব্যাটারটাকে একটু মিশিয়ে নিতে হবে। আর আমি কিন্তু আর প্যানে ঘি দিইনি, একবার ঘি দেওয়ার পর দুটো তিনটে পাটিসাপটা তৈরি করা যাবে, তারপরে আবারও একটু ঘি বা তেল ব্রাশ করে দেবেন। পাটিসাপটার ব্যাটারটা দিয়ে গোল করে ছড়িয়ে নিয়েছিলাম। আর ওপর থেকে যখন ব্যাটারটা একটু শুকনো হয়ে যাবে তখন একটা সাইডে পুর দিয়ে ভাঁজ করে নিতে হবে। দেখুন, খুব সহজেই কিন্তু পাটিসাপটাগুলো ভাঁজ করা যাচ্ছে। আর এই পাটিসাপটাগুলো যদি এইভাবে তৈরি করেন একদম নরম তুলতুলে হবে। পিঠে তো আমরা বেশি বাসি খেতেই ভালোবাসি, তবে বাসি পিঠেও দেখবেন খুবই নরম থাকবে। আজকের এই পাটিসাপটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এই রকম নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।